এগুলোকে এভাবে ছিলবো, ছিলে এভাবে বের করছি। 2 কেজি চইলরে ভিজাইয়েনে তালের পিঠা বানাই। 2 কেজি চইল, এটা ফুলার চইল আছে, মিনিকেট চইল আছে, দোনোগান মিক্স। খসবল্লা বুলি ফুলার চইল দি, আর 2 কেজি, 2 কেজিরে ভিজাই লই, ফানি জরা দি। এহন ফাটার মধ্যে ফিসি ফেলাই। ফাটার মধ্যে ফিসি, তারপরে এগুলোরে তালের পিঠা বানাই। ফাটার মধ্যে চইল ফিসি ফেলাইলে গুড়ি গরি। 2 কেজি চইল এগিন, 2 কেজি চইল বাট্টি এরকম দানা দানা অইবো দে। তালের পিঠা বেশি মিকি ন অইতে ন। বাইরে না। নারকল। চারগো নারকেল, বাদাম। নারকল কুড়ানো আমাদের ঘরের তালে পিঠার জন্য, মধু ভাতের তালে পিঠার জন্য। কাঁঠাল পাতার দিয়ে বানাচ্ছি। এই যে এরকম করে ঠোলা বানাবো তাল পিঠা বানার জন্য। এই এরকম করে ছিদ্র ছাড়া, নাহলে তো সব পড়ে যাবে। এরকম করে বানাতে হবে। এই যে, এই যে সব বানাইছি কাঁঠাল পাতার। 2 কেজি চাইল আমার, এই সোটা আধা চামচ, 1 চামচ দিলাম, 2 চামচ, 3 চামচ দিলাম, 3 চামচ। এই লবণ 1 চামচ, আর একটু করে দিলাম, ব্যাস। দেব, আপনাদের পছন্দের মতন দিবেন। আমি 2 কেজি চাইলের মধ্যে, এই যে আমার চিনি, এখানে 2 কেজি চিনি আছে, আমি এখান থেকে দেব। মজা দিলে তখন বোঝা যাবে যে কোনো মিষ্টি কতটুকু লাগবে। এখন দেবো যে আমার তালের রস, তালের রস আমি তাইয়ে রেখে দিছি, অনেকগুলো সব দিয়ে দেব।
তালের রসগুলো দিলাম, লাগলে আবার দিতে পারবো। লাড়িলে তো এইগুলো দিয়ে ভালো করে চিনি, তালের রস, বেকিং পাউডার, তারপরে সোডা, সবগুলো দিয়ে ভালো করে নেড়ে এভাবে মাখবো। 2 কেজি চালের মধ্যে যতটুকু চিনি লাগে, আমি পরে আবার দেখে তো দেবো মিষ্টি হয়েছে কি না। আমি তো 2 কেজি থেকে বেশ অর্ধেক চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব দুধ। এই যে দুধ, আপনারা ঠান্ডা করে নেবেন, আমি জাল দিয়ে ঠান্ডা করে নিছি। ভালো ভালো করে নাড়তে হবে এগুলোকে, মেখে তারপরে রাখিয়ে দেব কিছুক্ষণ। কালারটা দেখুন আমার পিঠার, এই যে নরম আরও ইয়ে হয়ে যাবে। চিনি যখন গলবে তখন এগুলো আরও নরম হয়ে যাবে। আমি আর একটু দুধ দেব একটু। এখানে আমার আধা কেজি এলা দুধ নিছিলাম, এটা গরম দিয়ে ঠান্ডা করে এখন দিয়ে দিলাম আবার একটু এরকম মেখে তারপরে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই নারকেল দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে নেড়ে মিশাই ফেলবো। করে রাখি দেবো কিছু 2-3 ঘন্টার জন্য। 2 ঘন্টা হইলে হয়ে যাবে বা 1 ঘন্টা। এটা দেখবে যে আরও ঝুলাইয়ে নরম হয়ে যাবে, তারপর এটা দিয়ে আমি পিঠা বানাবো।